বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অলরেডি শেষ। তোমাদের অনেকেরই উদ্দেশ্য থাকে যে আমি ঢাকায় পড়াশোনা করব, কারণ এটা সত্য কথা যে যেখানেই পড়াশোনা করো না কেন দিন শেষে আবার চাকরির জন্য অন্য আদার্স বিভিন্ন কারণে ঢাকায় এক সময় না এক সময় তোমাকে আসতেই হয়। সো অনেকে এভাবে মানসিকভাবে স্থির করে রাখো যে মনস্থির করে রাখো যে আমি ঢাকাতে পড়ব। সো ঢাকাতে পড়লে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ অথবা বিইউপি, এদের এই বিশ্ববিদ্যালয়গুলোই আছে ভালো বিশ্ববিদ্যালয়, ওকে, এবং এগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি। সো তোমার যদি টার্গেট থাকে যে যে কোনো উপায় আমি জগন্নাথ, জাহাঙ্গীরনগর এই বিশ্ববিদ্যালয়, অর্থাৎ অনেকের আবার এরকম টার্গেট থাকে জাহাঙ্গীরনগর থেকে একটু ঢাকার বাহিরে আমি জগন্নাথে পড়বো, এরকম অনেক স্টুডেন্ট দেখেছি জগন্নাথ কেন্দ্রিক ভর্তি প্রস্তুতি নেয়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষ হয়েছে, তোমার লক্ষ্য যদি থাকে যে কোনো উপায়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি সিট, তোমাকে আমি বলবো পরীক্ষা একদম খুব নিকটে, পরীক্ষা হাতের নিকটে নাগালে চলে আসছে, কড়া নাড়ছে। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে, এখন অনেক বেশি মন খারাপ। তুমি যদি মন খারাপ করে বসে থাকো, তোমার বন্ধুরা কিন্তু মন খারাপ করে বসে নাই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা অলরেডি আজকে যে জগন্নাথের ব্যাচ শুরু করেছি, অনেক শিক্ষার্থী এখানে ভর্তি হয়েছে, আরও সামনে ভর্তি হবে। সো বাসায় বসে বসে পড়াশোনা না করে তুমি আমাদের জগন্নাথ ব্যাচে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ জগন্নাথে যেই ধরনের প্রশ্ন আসে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আমাদের যেই কোর্সটি আছে, এই কোর্সে ভর্তি হলে তুমি এই অল্প দিনে, এই অল্প কয়েকটা দিনের মধ্যে তুমি তোমার কোর্সটা সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে গুছানোভাবে শেষ করতে পারবা। মনে রাখবা, তুমি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ধাক্কা, এই ধাক্কা সামলে উঠতে উঠতেই কিন্তু তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়ে যাবে। সো তুমি যদি তোমার মতো করে প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমার জগন্নাথটা মিস হয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে ভাবছো কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করেছো, তুমি মনে হয় জগন্নাথেও পারবা না। এটা তোমার wrong idea, absolutely wrong idea. তোমার একটা বিশ্ববিদ্যালয় ভুল হয়েছে, that means এটা না যে তুমি অন্যগুলোতে ফেল করবা। এই তোমার ভাই হিসেবে কথা দিচ্ছি, তুমি যদি একটা বিশ্ববিদ্যালয়ে একবার চান্স পাও, অর্থাৎ ফর এক্সাম্পল তুমি জগন্নাথ চান্স পাইলে, এরপরে পরীক্ষা দাও, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কারণ কি জানো? কনফিডেন্স। সো এই মুহূর্তে তোমার যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো মানসিকভাবে তোমাকে অনেক আত্মবিশ্বাসী হইতে হবে যে আমি পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো হয় নাই বা অনেকে চান্স পেয়ে পাবা, বাট ভালো সাবজেক্ট পাবা না। সো সেক্ষেত্রে তুমি জগন্নাথে যদি ভালো সাবজেক্ট পাও, ডেফিনেটলি তুমি সেখানে চলে যাবা। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় পালি, উর্দু, সংস্কৃতি এগুলোতে না পড়ে জগন্নাথ পড়া অনেক বেটার। কারণ লাইফে বিশ্ববিদ্যালয় যেমন গুরুত্বপূর্ণ, সাবজেক্ট তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ তুমি ওই যে উর্দু, পালি সংস্কৃতিতে পড়ে মানে কনফিডেন্স সবসময় তোমার ল থাকবে। অন the other hand তুমি যদি জগন্নাথ লতে পড়ো, ইকোনমিক্সে পড়ো, সি ইউনিটের স্টুডেন্ট, তুমি যদি ফিনান্সে পড়ো, এটা তোমার লাইফের জন্য অনেক বড় পাওয়া, কারণ একটা সাবজেক্ট তোমার লাইফ কি করে দিবে, ঘুরিয়ে দিবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, মন খারাপ না করে একা একা বসে বসে টাইম ওয়েস্ট না করে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির জন্য যে স্পেশাল ব্যাচ আছে সেই ব্যাচে ভর্তি হয়ে প্রস্তুতি শুরু করে দাও। অন্যরা কিন্তু আজকে শুরু করে দিয়েছে, তুমিও আজকে শুরু করে দাও। আর ভর্তি হওয়ার জন্য আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক দাও।